সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন বা আগে গণভোট আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টার কাছে সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তরের পর ব্রিফিংয়ে কিছু বিষয় সাংবাদিকদের সামনে তুলে ধরেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে 270 দিনের মধ্যে তা অনুমোদন না করলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। বাংলাদেশকে এগিয়ে নিতে এই সনদ বাস্তবায়ন জরুরি বলেও মন্তব্য করেছেন তিনি। আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। অধ্যাপক সাব্বির আহমেদ, পুরো প্রতিবেদন তো আপনি শুনলেন, দেখলেন, এর পাশাপাশি যে রোডম্যাপটা ঘোষণা করলো ঐকমত্য কমিশন, তাতে তো বাস্তবায়নে আর কোনো সমস্যা আছে বলে মনে হয় না, আপনি কি বলেন?
জি, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত পোষণ করি এবং আমি ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাতে চাই। তারা অনেক কষ্ট করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা সবশেষে মোটামুটিভাবে শেষ পর্যায়ে চলে এসেছে। প্রক্রিয়াগত দিক থেকে আমি মনে করি তারা যথার্থভাবেই প্রতিটা ধাপ ফলো করেই তারা এই সুপারিশমালাগুলো চূড়ান্ত করেছে এবং শুধু চূড়ান্তই করেনি, শুধু সুপারিশগুলো চূড়ান্ত করেনি, যদিও সেখানে অনেকগুলো বিষয়ে দ্বিমত আছে, দ্বিমত সহ সেগুলোকে চূড়ান্ত করেছে। তারা যেটা করেছে সেটা হলো যে এই সনদ কিভাবে বাস্তবায়িত করা যায় সেটার ব্যাপারেও তাদের একটা সুস্পষ্ট সুপারিশ তারা সরকারের কাছে জমা দিয়েছে। এখন আলোচনার মাধ্যমে এটি যেহেতু হয়নি, একটু মানে বাস্তবায়নের একটা জায়গায় যেহেতু আটকে গেছে, সুতরাং এই বিষয়ে তারা সরকারের সিদ্ধান্তের জন্যই তারা সরকারের কাছে সব তাদের প্রস্তাবনাগুলো জমা দিয়েছে। এবং আমি বিশ্বাস করি যে সরকার খুব অল্প সময়ের মধ্যে বিশেষ করে এই সুপারিশগুলো বাস্তবায়নের ব্যাপারে তারা একটা আদেশ জারি করবে এবং সেই আদেশ জারি করার মাধ্যমে যে জায়গাটা এখন পর্যন্ত আটকে আছে সেটা হলো যে গণভোটটা কখন হবে, গণভোটটা কি।
আমি ওই জায়গাটা আসতাম, মানে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিকে হলে সমস্যাটা কোথায়? মানে আগে কেন হতে হবে? একটা দুইটা দল একদম গোঁ ধরে আছে, আগেই করতে হবে। মানে সমস্যাটা হচ্ছে আমি ভোট দিতে যাব, আমার কাছে ব্যালট থাকবে, আমি সংসদ প্রার্থীকে একটা ভোট দেবো, আরেকটা কাগজ থাকবে হ্যাঁ না, আমি দিলাম, তাহলে সমস্যা কি? ভোটার হিসেবে তো আমি কোনো সমস্যা মনে করি না।
আমি এটাতে কোনো সমস্যা দেখি না যে ভোটের দিনই যদি সেটা হয়, এবং আমার ধারণা সম্ভবত সরকার সেদিকেই যাবে, এটা আমার অনুমান।
হুম হুম
মানে আমি যদি যুক্তি দিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করেছি, তো যেটা হলো রিস্ক আপনার, মানে নির্বাচনের, মানে এই নির্বাচনটা হতেই পারে, নির্বাচনের দিনই হতে পারে, মানে সেটা হওয়াই যুক্তিসঙ্গত।
হুম
সমস্যাটা হচ্ছে যে আপনি এই নির্বাচনের কিছু এডিশনাল বিষয় আছে যেগুলো যেগুলো সমাধান হওয়া খুব জরুরি বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি যে এই বাস্তবায়ন প্রক্রিয়াটা খুব স্মুথলি এগিয়ে যাবে।
হুম
এবং আমি এটাও বিশ্বাস করি যে গণভোট যদি নির্বাচনের দিন হয়, সেই ব্যাপারে জামাতও এই বিষয়ে খুব বেশি আপত্তি করবে বলে আমার মনে হয় না, কারণ এটা শুধু টাইমিং এর ব্যাপার।
হুম।
এখন যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যে যেদিনই নির্বাচনটা হবে, ধরুন লক্ষ্য করুন একদিনে কিন্তু দুটি নির্বাচন। এই নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য কিছু রিস্ক, কিছু ঝুঁকি আছে যেটা আমাদের বিবেচনায় নিতে হবে। আপনি করতে পারবেন যে ঝুঁকি,
যেমন যেমন মানে রিস্কটা কিরকম মনে করেন আপনি?
আমি সেই রিস্কটা দেখছি যে ধরুন আপনি এখনো ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি যে আওয়ামী লীগের ধরুন তারা হয়তো একটা অংশ দেশের বাইরে পালিয়ে গেছে, আরেকটা বড় অংশ কিন্তু দেশের ভেতরে আছে।
হুম
তারা যে ওই দিন কোনো সম্মিলিত প্রেশার ক্রিয়েট করবে না নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার ব্যাপারে, সেই নিশ্চয়তা কিন্তু নাই।
না না না, আমি প্রশ্নবদ্ধর ব্যাপারটা আসিনি। আমি হচ্ছে যে ভোটের ক্ষেত্রে আপনি যেটা চ্যালেঞ্জের কথা বলছেন, মানে আপনি যদি মনে করেন যে আপনি যদি যেটা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের সব সমর্থকরা গিয়ে না ভোট দিয়ে আসবে, তো তারাও তো দেশের নাগরিক, তাদেরও তো একটা ভোটাধিকার থাকতে পারে।
Definitely, definitely. এখন ধরেন তারা কি আসলে না ভোট দিতে যাবে কিনা সেই বিষয়ে আমরা শিওর না আর কি।
হ্যাঁ, জি,
আমি যেটা বলছি, তারা হয়তো ভোটটা বানচালের একটা চেষ্টা করতে পারে, মানে
আচ্ছা, সেটা তো আবার ভাস অর্থে, সেটা তো আবার মানে বড় অর্থে বলছেন আপনি, বানচালের চেষ্টা। জি।
এই বানচালের চেষ্টা থাকতে পারে। তারপরে ধরেন আমরা নিরাপত্তার কিছু ঝুঁকি তো আছেই, যে অস্ত্রগুলো কিন্তু লুট হয়েছিল থানা থেকে, সেই অস্ত্রগুলো কিন্তু এখনো ফেরত আসেনি।
হুম।
সুতরাং এগুলোর ব্যবহার যে নির্বাচন কেন্দ্র করে হবে না, আমরা কিন্তু
না না, এটা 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 তো ধরেন সার্বিক অর্থে বলছেন অধ্যাপক সাব্বির, কিন্তু আমি বলছি যে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে, ভোট নেয়ার ক্ষেত্রে সেটা তো বড় কোনো চ্যালেঞ্জ না। আমি ভোট দিতে যাব, আমার পছন্দের প্রার্থীকে ভোট দেবো, পাশাপাশি হ্যাঁ না ভোট দেবো, সেখানে কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
না, আমি সেই চ্যালেঞ্জ তো এই বাইরে থেকেই হতে পারে। হঠাৎ যারা ভোট দিতে আসবে, ধরেন আপনি ওই দিন একটা ডেকে দিলেন, ধর্মঘট দিতে ডেকে দিলেন, বা সারা দেশে ভোট বয়কটের একটা প্রোগ্রাম দিয়ে দিলেন, তখন আপনি কি মনে করেন যে সাধারণ ভোটাধিকাররা ভোট দিতে আসবে?
হুম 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 হুম
মানে রিস্ক তো আছে। আমি মনে করি যে ভোটেই হোক সেই ঝুঁকিটা কিন্তু আছে বলে আমি মনে করি।
হুম হুম। না, কিন্তু এর মধ্যেও তো গুপ্ত অবস্থায় অনেক ধরনের হরতাল ডাকা হয়েছে, ধর্মঘট ডাকা হয়েছে, মানুষ তো এর সমর্থন করেনি আওয়ামী লীগের এই ডাকে, সেখানে করবে কেন?
না, এখন সেখানে তো তখন ধরেন যে যদি ওই টাইম ওই বিষয়টা তখন যদি নিরাপত্তার একটা দুর্বল, নিরাপত্তার ক্ষেত্রে যদি দুর্বলতা থাকে, তখন সেই ক্ষেত্রে মানুষ তো একটা শঙ্কার মধ্যে থাকবে।
হুম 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 হুম
সেটাই বলছি যে এটা যে শুধুমাত্র একটা আওয়ামী লীগের বিষয় তা না, এটা জাতীয় পার্টিকেও যদি আপনি করেন, মানে ধরুন জাতীয় পার্টি এখন একটা করতে আসলো, নমিনেশন পেপার সাবমিট করতে আসলো, সেই ক্ষেত্রে বাধা দেয়া হলো।
হুম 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 তাদেরকে বাধা দেয়া হলো। জি জি।
তো নানানভাবে কিন্তু আমি এই সামনের নির্বাচনে একটা বড় ধরনের সহিংসতার আশঙ্কা করি।
হুম হুম হুম। আচ্ছা, আমি এখানে একটু ছোট করে আপনার কাছে জানতে চাই, যেমন একটা দল জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে একই দিনে ভোট এবং হ্যানা ভোট, গণভোট দাবি করা জুলাই সনদ বাস্তবায়নে বা ঠেকানোর চেষ্টা, এই ধরনের অভিযোগ, এটার সাথে কোনো মানে আমি জানি না এটা কিভাবে এরকম অভিযোগ হয়, আপনি যদি একটু বলতেন।
সেই সহিংস না, আমি আপনার প্রশ্নটা আবার একটু বলুন।
মানে একই দিনে যদি গণভোট হয় এবং জাতীয় নির্বাচন হয়, সেটি হবে জুলাই সনদ বাস্তবায়নের পথ ঠেকানোর একটা চেষ্টা, এরকম একটা অভিযোগ জামায়াত করেছে, এটা কোনো ভিত্তি পান কি আপনি?
না, আমি এটার কোনো ভিত্তি পাই না। আমি মনে করি যে সনদের বিষয়টার চাইতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো যে যার মানে আমি যেটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি যে ওভারঅল নির্বাচনটাকে একটা হুমকির মধ্যে ফেলে দেওয়া বা একটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা, এবং সেটা করলে স্বাভাবিকভাবে সেটা সনদের উপরেও প্রভাব পড়বে বলে আমি মনে করি আর কি।
জি, ওকে।
সুতরাং শঙ্কা আমাদের ওই এখন যত দ্রুত সম্ভব এই সমাধান করে আমাদের নির্বাচনটা যেন নিরাপদভাবে হতে পারে সেই দিকে নজর দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
জি, অধ্যাপক সাব্বির, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ আপনাকে।